আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সত্য ভয়ের ঘটনা পেতে সিয়াম the horror চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করেন।
Siam the horror world সবসময় চেষ্টা করে সত্যকার ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। প্রিয় লিসেনার্স, কেউ যদি আমাদের চ্যানেলে যদি ভূতের গল্প যদি শেয়ার করতে চান তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো siamthehorrorworldbd@gmail.com। এখানে আপনি অডিও বা লিখে পাঠাতে পারেন। সিয়াম the horror world সবসময় চেষ্টা করে সত্যকার ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার মাধ্যমে অনুভূতি দিতে। প্রিয় লিসেনার্স, আপনারা যদি কোনো ঘটনা পাঠাতে চান তাহলে এর জন্য আপনাদের যেই ঘটনা হয়েছে যে গ্রামে বা শহরে ওখানকার ঠিকানা দিবেন এবং সেই সাথে আপনাদের নাম্বারও দিবেন, যাতে অ্যানালাইজ করার পরে যদি আপনাদের ঘটনা যদি আমাদের সিলেক্ট করা হয় তাহলে অবশ্যই আপনাদের ফোন দিয়ে জানিয়ে দেওয়া হবে এবং যার সাথে ঘটনা ঘটছে তার নামও আপনারা দিবেন। প্রিয় লিসেনার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন বা এখনও যুক্ত হন নাই বা পরবর্তীতে হবেন তাদেরকে সকলকে জানাচ্ছি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় লিসেনার্স, আজকে আমাদের গল্পের শিরোনাম হলো মরণফাঁদ। যিনি আমাদের পাঠিয়েছেন তার নাম হলো মোহাম্মদ আশিক ইসলাম, তার বাসা হলো নাটোর। প্রিয় লিসেনার্স, আশিক হাসান যেভাবে লিখছেন আমরা সেইভাবে বলা শুরু করলাম। তিনি বর্ষার শেষ দিককার এক বিকেলবেলা, আকাশের মুখ থমথমে, যেন একরাশ অভিমান বুকে চেপে রেখেছে। থেকে থেকে ডেকে ওঠা মেঘের গুড়গুড়া শব্দে চারপাশের নিস্তব্ধতা আরও ভারী হয়ে উঠছে। মেঠে পথ ধরে সাইকেল ক্যাচ ক্যাচ শব্দ তুলে এগিয়ে চলছে এক মাঝবয়সী লোক। পরনে তার পাঞ্জাবি পায়জামা, পায়ে হাওয়াই চম্পল যা কাদা জলে মাখামাখি। লোকটির নাম অনাথ বন্ধু, গ্রামের একমাত্র পোস্টমাস্টার। তার চোখে মুখে রাজ্যের চিন্তা। সাইকেলের কেরিয়ারে বাঁধা এক ছোট কাপড়ের ব্যাগ, তাতে কিছু দরকারি কাগজপত্র আর দুটো তাজা পাতিলেবু। গ্রামের শেষ মাথায় যে পুরনো জমিদার বাড়ি, সেদিকেই তার গন্তব্য। জমিদার বাড়িটাকেও এখন আর বাড়ি বলা চলে না। কালের করাল গ্রাসে প্রায় ধ্বংসস্তূপ। চারপাশে দেওয়াল জুড়ে শ্যাওলার পুরু আস্তরণ, জায়গায় জায়গায় বট অশ্বত্থের চারা দেওয়াল ফাটিয়ে মাথা তুলেছে। এককালে যে বাড়ির সামনে বাগান ছিল তা এখন আগাছায় জঙ্গলে পরিণত হয়েছে। এই পোড়া বাড়িতে গত কয়েক বছর ধরে বাস করছেন গ্রামের শেষ জমিদার বংশের উত্তরসূরি বছর 25-এর যুবক অরিন্দম। তার স্ত্রী বছর দুয়েক আগে এক অদ্ভুত রোগে ভুগে মারা যাওয়ার পর থেকেই অরিন্দম কেমন যেন হয়ে গেছে। কারোর সাথে মেশে না, কারোর সাথে কথা বলে না, সারাদিন বাড়ির ভিতরে নিজেকে আটকে রাখে।
গ্রামের লোক বলাবলি করে বউয়ের শোকে অরিন্দমের মাথা খারাপ হয়ে গেছে। কেউ আবার বলে ওই বাড়িতে অশরীরী কেউ আনাগোনা আছে, তারাই অরিন্দমকে ছাড়ছে না। অনাথ বন্ধু সাইকেলটা একটা ভাঙা থামের গায়ে ঠেসে দিয়ে রেখে বাড়ির ভিতরে পা রাখলেন। স্যাঁতস্যাঁতে অন্ধকার একটা ভ্যাপসা গন্ধ নাকে এসে লাগলো। দিনের বেলাতেও বাড়ির ভিতরটা কেমন যেন অস্বস্তিকর। লম্বা বারান্দা ধরে এগিয়ে যেতে অরিন্দমের ঘরের দরজাটা চোখে পড়ল। দরজাটার সামনে ভেজানো, ভেতর থেকে চাপা গোঙানির মতো একটা শব্দ ভেসে আসছে। অনাথ বন্ধুর বুকটা স্যাঁত করে উঠল। অরিন্দম, ও অরিন্দম, এই বলে অনাথ বন্ধু ডাকছিল, ঘরে আছিস? ডাকতে ডাকতে দরজায় হালকা ধাক্কা দিলেন তিনি। ভিতর থেকে কোনো সাড়া এলো না, কিন্তু গোঙানির শব্দটা যেন আরো স্পষ্ট হলো। অনাথ বন্ধু আরো অপেক্ষা না করে দরজাটা ঠেলে ভিতরে ঢুকলেন। ঘরের দৃশ্য দেখে তার রক্ত শীতল হয়ে গেল। ঘরের মাঝখানে একটা চৌকির ওপর শক্ত করে বাঁধা অবস্থায় পড়ে আছে অরিন্দম। তার চোখ দুটো খোলা, কিন্তু তাতে কোনো পলক নেই। দৃষ্টি স্থির শূন্য। শরীরটা থেকে ধনুকের মতো বেঁকে উঠছে, আর মুখ দিয়ে এক অদ্ভুত গড়গড়ে আওয়াজ বেরোচ্ছে, যেন কেউ যদি শোনে তার গা হাত পা শিউরে উঠবে, এমন অস্বস্তিকর বাজে টাইপের আওয়াজ। তার চারপাশে ঘরে বসে আছে জানা চারের লোক, যাদের মধ্যে গ্রামের মোড়ল হরিশকর রয়েছেন, আর চৌকির পাশে একটা জল চৌকিতে বসে আছেন এক জটাধারী তান্ত্রিক। তার সামনে একটা পিতলের থালা, সিঁদুর, ফুল, ধূপ, নানা রকমের বিচিত্র জিনিস সাজানো, যা তান্ত্রিকরা ব্যবহার করে। তান্ত্রিকের চোখে বুঝে বিড়বিড় করে মন্ত্র পড়ছেন, আর মাঝে মাঝে এক চিমটি ছাই নিয়ে অরিন্দমের গায়ে ছিটিয়ে দিচ্ছেন। অনাথ বন্ধুকে দেখে হরিশকর ইশারায় কাছে ডাকলেন। ফিসফিস করে বলেন, পোস্টমাস্টার মশাই, ভালোই হয়েছে আপনি এসেছেন। দেখুন একবার ছেলের কি অবস্থা। দিন দিন বাড়াবাড়ি এমন পর্যায়ে গিয়েছে যে আজ সকালে নিজের হাত কামড়ে রক্ত বের করে নিজেই খাচ্ছে। তাই বাধ্য হয়ে বনগ্রাম থেকে এই তান্ত্রিক বাবাকে ডেকে আনতে হলো। অনাথবাবু অরিন্দমের দিকে তাকিয়ে শিউরে উঠলেন। ছেলেটার ফর্সা শরীর জায়গায় জায়গায় কালচিরে দাগ, যেন কেউ নির্মমভাবে মেরেছে। তিনি তান্ত্রিকের দিকে তাকিয়ে বলেন, কিন্তু এভাবে বেঁধে রেখে ছেলেটা কষ্ট পাচ্ছে না? তান্ত্রিক চোখ না খুলেই গম্ভীর গলায় বললেন, কষ্ট পাচ্ছে না, পাচ্ছে ওর ঘাড়ে চাপা বসা পিশাচটা। ওকে ছাড়ানোর জন্য এই ব্যবস্থা। আপনার বাইরে গিয়ে অপেক্ষা করুন, আমার কাজে বিঘ্ন ঘটাবেন না।
এই কথাই তান্ত্রিক বলল। তার কণ্ঠস্বর এমন একটা শীতল ছিল যে অনাথ বন্ধু আর কথা বাড়াতে সাহস পেলেন না। তিনি বাকিদের সাথে ঘর থেকে বেরিয়ে বারান্দায় এসে দাঁড়ালেন। ভেতর থেকে তখন ধুনের গন্ধের সাথে মিশে তান্ত্রিকের গম্ভীর মন্ত্রোচ্চারণে আর অরিন্দমের যন্ত্রণা কাতর চিৎকার ভেসে যাচ্ছিল। চিৎকারটা এমন ছিল, ওরে ছেড়ে দে আমায়, ছেড়ে দে বলছি। এটা অরিন্দমের গলা, কিন্তু স্বরটা অস্বাভাবিক রকমের কর্কশ আর হিংস্র শোনালো। পরক্ষণেই তান্ত্রিকের হুঙ্কার শোনা গেল, কে তুই? কোথা থেকে এসেছিস? কেন ধরেছিস ওকে, বল। উত্তরে এক বিকট হট্ট হাসি ঘর কাঁপিয়ে দিল। হাসিটা অরিন্দমের মুখ থেকেই বেরোচ্ছে, কিন্তু তা কোনো মানুষের হাসি নয়, তীক্ষ্ণ শয়তানি হাসি। বারান্দায় দাঁড়িয়ে থাকা লোকগুলো গায়ের রোম খাড়া হয়ে গেল। আমি ওকে ছাড়বো না, ও আমার, ওর শরীর, ওর আত্মা সব আমার। তোদের কারোর সাধ্য নেই আমাকে এখান থেকে তাড়ানোর, কর্কশ গলায় উত্তর দিল। তান্ত্রিক এবার গলা আরো জড়িয়ে মন্ত্র পড়তে শুরু করলেন। ঘরের ভিতর থেকে ধূপধাপ আওয়াজ হচ্ছে। মনে হচ্ছে অরিন্দমের প্রচন্ড শক্তিতে চৌকের উপর আছড়াআছড়ির শব্দ হচ্ছে। হরিশকর কপালে হাত দিয়ে বলেন, হে ভগবান রক্ষা করো, এ কেন সর্বনেশে আপদ এসে জুটল বাবা। হঠাৎ ঘরের ভিতরে সব আওয়াজ থেমে গেল। একটা থমথমে নিস্তব্ধতা। কয়েক মুহূর্ত কেউ কোনো কথা বলতে পারল না। তারপর শোনা গেল তান্ত্রিকের ক্লান্ত কিন্তু বিজয়ের হাসি। পালিয়েছে হারামজাদা, পালিয়েছে, কিন্তু সহজে ছাড়ার পাত্র তো নয়, আবার আসবে। আজ রাতটাই আসল পরীক্ষা। ঘরের দরজা খুলে গেল। তান্ত্রিক বেরিয়ে এলেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম, চোখ দুটো লাল। তিনি হরিশকরের দিকে তাকিয়ে বললেন, আজ রাতে আমাবস্যা, পিশাচের শক্তি আজ সবচেয়ে বেশি থাকবে। ও আবারও ফিরে আসার চেষ্টা করবে। আপনাদের মধ্যে থেকে সবচেয়ে সাহসী দুজন আমার সাথে আজ রাতে এই ঘরে থাকবেন, কিছু কাজ আছে। বাকিরা বাইরে পাহারা দিবেন। মনে রাখবেন, আজকের রাতটা কাটলেই তবে ছেলেটা মুক্তি পাবে। অনাথ বন্ধুর বুকটা ধক করে উঠল। তিনি বিজ্ঞান মনস্ক মানুষ, এইসবে বিশ্বাস করেন না, কিন্তু চোখের সামনে যা দেখলেন তাকে অবিশ্বাস করার উপায়ও নেই।
তিনি বুঝতে পারছিলেন আজকের রাতটা অরিন্দমের জীবনের এক ভয়ঙ্কর রাত হতে চলছে, কিন্তু তিনি কল্পনাও করতে পারেননি এই রাতের অন্ধকার শুধু অরিন্দমের জন্য নয়, তাদের সবার জন্য এক ভয়াল মরণ ফাঁদ পেতে রেখেছে। সূর্য পশ্চিমে আকাশে ঢেলে পড়ছে। মেঘে ঢাকা আকাশের কারণে দিনের আলো ফুরিয়ে গেল বড্ড তাড়াতাড়ি। জমিদার বাড়ির ভাঙা দেওয়াল ফাঁক ফোকর দিয়ে শেষ বিকেলের আলোটুকু যেন মিলিয়ে গেল। চারপাশটাকে যেন অন্ধকারে গ্রাস করলো এক জমাট বাধা। ঝিঝি পোকার এক টানা ডাক আর থেকে থেকে ডেকে ওঠা দু একটা শিয়ালের হুক্কা হওয়া ছাড়া আর কোনো শব্দ নেই। পরিবেশটা এতটাই নিস্তব্ধ যে নিজের বুকে ধুকফুকানিও যেন স্পষ্ট শোনা যাচ্ছে। তান্ত্রিকের নির্দেশ মতে হরিশকর আর গ্রামের এক জোয়ান ছেলে, নাম তার বলাই, ঘরের ভিতরে তান্ত্রিকের সাথেই থেকে গেল। অনাথ বন্ধু আর জন তিনেক লোক বাইরে বারান্দায় একটা টিমটিমে হ্যারিকেন জ্বালিয়ে বসেছে। হ্যারিকেনের কাঁপা কাঁপা আলোয় তাদের লম্বাটে ছায়াগুলো পিছনের স্যাঁতসেঁতে দেওয়ালে পেতনাতাত্ত্বির মতো নাচছে। কারোর মুখেও কোনো কথা নেই, সবার দৃষ্টি অরিন্দমের ঘরের বন্ধ দরজার দিকে। ভিতর থেকে মাঝে মাঝে তান্ত্রিকের নিচু স্বরে মন্ত্র পড়ার আওয়াজ ভেসে যাচ্ছে, যা এই বহাল নিস্তব্ধতাকে আরো রহস্যময় করে তুলছে। অনাথ বন্ধু মনে মনে নিজেকে সাহস যোগানোর চেষ্টা করছিল। তিনি পোস্ট অফিসের একজন সামান্য কর্মচারী। ভূত প্রেত বিশ্বাস তার কোনো কালেই ছিল না, কিন্তু আজ বিকেলে যা দেখেছেন তা তার যুক্তিবাদী মনকেও নাড়িয়ে দিচ্ছে। অরিন্দমের ওই অস্বাভাবিক আচরণ, ওই বিকট হাসি, ওই কর্কশ গলার স্বর কোনো স্বাভাবিক মানুষের হতে পারে না। তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। অরিন্দমের জন্য তার বড্ড মায়া হচ্ছে। বাবা মা মরা ছেলেটা বউকে হারিয়েও এমনিতেই একা হয়ে গেছিলেন, তার উপর এই উপদ্রব। রাত যত বাড়ছে বাতাস যেন তত ভারী হয়ে উঠছে। একটা দম বন্ধ করা পরিবেশ। হঠাৎ বাতাসের গতি ভেসে গেল। জমিদারের ভাঙা জানালা কপাটগুলো দমকা হাওয়ার শব্দে আছড়ে পড়তে লাগলো। হ্যারিকেনের শিকাটাও পাগলের মতো কাঁপতে কাঁপতে নিভে গেল। নিকষ কালো অন্ধকার চারপাশে ডুবে যেতেই বারান্দায় বসে থাকা লোকগুলোর মধ্যে একটা চাপা গুঞ্জন উঠল। কে একজন কাঁপা কাঁপা গলায় বলে উঠল, আলোটা, আলোটা নিভে গেল কেন?
অনাথ বন্ধু পকেট থেকে দেশলাইট বের করার জন্য হাত রাতে লাগলেন, কিন্তু তার আগেই ঘটনা ঘটল। ঘরের ভিতর থেকে প্রথমে একটা চাপা গোঙানির শব্দ ভেসে এলো, তারপর শোনা গেল হরিশের আতঙ্ক চিৎকার, বাবা, তান্ত্রিক বাবা, দেখুন দেখুন, ওর চোখ, ওর চোখ দেখুন। পরক্ষণে বলাইয়ের গলা শোনা গেল, ভয় তার স্বর বিকৃতি হয়ে গেছে, ও বাঁধন ছিঁড়ে ফেলছে, বাবা গো, কি শক্তি ওর গায়ে। এইভাবে ভিতরে থাকা লোকগুলো চিৎকার করছে। বাইরে বসে থাকা লোকগুলো ভয়ে জমে গেছে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছেন না। ঘরের ভিতর থেকে তখনও প্রচণ্ড ধস্তাধস্তির আওয়াজ আসছে, ভিতর থেকে বাইরে এই আওয়াজ শোনা যাচ্ছে। চৌকিটা নড়ে ওঠার ক্যাস ক্যাস শব্দ, বাড়িতে কিছু একটা আসে পড়ার আওয়াজ, আর তার সাথে অরিন্দমের সেই আগের মতো কর্কশ পৈশাচিক চিৎকার, ছেড়ে দে, তোরা সব মরবি, আমি তোদের সবাইকে শেষ করে দেব। তান্ত্রিকের গলা শোনা গেল, তিনি আগের চেয়েও অনেক জোরে মন্ত্র পড়ছেন। তার গলার স্বরে একটা মরিয়া ভাব, পালাবি কোথায় তুই? আজ তোর শেষ দিন। আমার হাতের এই ত্রিশূল তোর বুকে এপর থেকে ওপরে করে দেব। হঠাৎ একটা জানালার কাচ ঝনঝন করে ভেঙে পড়ার শব্দ এলো, আর তার সাথে সাথে ঘরের ভিতরে সমস্ত আওয়াজ এক মুহূর্তে থেমে গেল। ঠিক আগের বারের মতো এক অসহ্য ভয় নিস্তব্ধতা। বারান্দায় বসে থাকা লোকগুলো ভয়ে একে অপরের গায়ে ঘেঁষে দাঁড়িয়ে আছে।
অনাথ বন্ধুর মনে হলো তার হৃৎপিণ্ডটা যেন
গলার কাছে এসেছে। কয়েক মুহূর্তের পর বন্ধ দরজাটা একটা হালকা ক্যাচ শব্দ করে খুলে গেল। দরজাটার চৌকাতেই এসে দাঁড়ালো অরিন্দম। কিন্তু এ কোনো অরিন্দম, তার পরনে জামাটা ছিঁড়ে ফালা ফালা, সোয়েটার তখনও দড়ির বাঁধনে অষ্টপৃষ্ঠে বাঁধা, কিন্তু সে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো গনগনে আগুনের মতো জ্বলছে, মুখটা একপাশে বীভৎসভাবে বেঁকে গেছে, আর ঠোঁটের কোণে দিয়ে গড়িয়ে পড়ছে লালার ধারা। সে কোনো কথা বলছে না, শুধু
স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে বারান্দায়
দাঁড়ানো লোকগুলোর দিকে। তার মুখে যে হাসিটা ফুটে উঠেছে তা দেখে অনাথ বন্ধুর শরীরে রক্ত জল হয়ে গেল। সে হাসিতে কোনো শব্দ নেই, কিন্তু তার চেয়ে ভয়ঙ্কর কিছু আর হতেই পারে না। অনাথ বন্ধুর পাশের লোকটি ভয়ে মাগো বলে চিৎকার করে দৌড় লাগাতে গিয়ে বারান্দায় ভাঙা রেলিংয়ের হোঁচট খেয়ে নিচে পড়ে গেল। বাকিরাও
যে যেদিকে পারলো দিকে দিক জ্ঞান
শূন্য হয়ে দৌড়াতে শুরু করলো। শুধু অনাথ বন্ধু নড়তে পারলেন না, তার পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে, কোনোভাবেই তার পা দুটো লড়াতেই পারছে না। তিনি অরিন্দমের ওই জ্বলন্ত চোখের দিকে তাকিয়ে সম্মোহিতের মতো দাঁড়িয়ে রইলেন। অরিন্দম খুব ধীরে ধীরে অস্বাভাবিক
ভঙ্গিতে এক পা এক পা করে তার দিকে এগিয়ে আসতে লাগলো।
তার শরীরটা বাঁধা, কিন্তু সে হাঁটছে। প্রতি পদক্ষেপে তার শরীরে হাড়গুলো মটমট করছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে পুতুলের মতো চালাচ্ছে। অনাথ বন্ধু বুঝতে পারলেন মৃত্যু তার সামনে দাঁড়িয়ে। তিনি চোখ বন্ধ করে নিলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে ঘরের ভিতর থেকে তান্ত্রিকের আর্তনাদ ভেসে এলো, সর্বনাশ হয়ে গেছে, ও আমার বাঁধন কেড়ে পালিয়েছে। হরিশকর, বলাই, তোমরা কোথায়? তান্ত্রিকের আর্তনাদ শুনে যেন অরিন্দমের সম্মোহনটা কেটে গেল। সে অনাথবাবুর ছেড়ে ঘুরে ঘরের দিকে তাকালো। তারপর এক বিকট হুঙ্কার দিয়ে অন্ধকারের মধ্যে দৌড়ে মিলিয়ে গেল জঙ্গলের দিকে। অনাথ বন্ধুর হাঁটু গেড়ে মাটিতে বসে পড়লেন। তার সারা শরীর থরথর করে কাঁপছে। কিছুক্ষণের পর নিজেকে সামলে নিয়ে তিনি টলতে টলতে ঘরের ভিতরে ঢুকলেন। ঘরের দৃশ্য আরো ভয়াবহ। ঘরের এক কোণে হরিশকর অজ্ঞান হয়ে পড়ে আছেন, তার কপালে ফেটে রক্ত পড়ছে। অন্য কোণে বলাই দেওয়াল পিঠে ঠেকিয়ে বসে ফেল ফেল করে তাকিয়ে আছে। তার মুখ দিয়ে কথা সরছে না, ভয়ে সে নির্বাক হয়ে গেছে। আর ঘরের মাঝখানে চৌকির পাশে পড়ে আছে তান্ত্রিক। তার জটাধরী চুল এলোমেলো, পরনে গেরুয়া বসন, রক্ত ভেজা, চোখ দুটো বিস্ফারিত, তাদের জমাট বেঁধে আছে রাজ্যের বিষময় আর তীব্র আতঙ্ক। তার বুকের ঠিক মাঝখানে তারই পুজোর ত্রিশূলটা অমূল্য বিদ্ধ হয়ে আছে। ত্রিশূলের ফলাটা তার পিঠ ফুঁড়ে বেরিয়ে গেছে এবং তার প্রাণহীন দেহ থেকে তখনও ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পুজোর থালায় রাখা সিঁদুরের উপর পড়ে একাকার হয়ে যাচ্ছে এবং সেই তান্ত্রিক পিশাচটা মারাও গিয়েছে। তান্ত্রিক পিশাচ তাড়াতে এসেছিল, কিন্তু পিশাচ তার নিজের অস্ত্র তাকেই শেষ করে দিয়েছে। অনাথ বন্ধুর বুঝতে পারলেন এই লড়াই সবে শুরু হয়েছে। যে অশুভ শক্তি এই বাড়িতে বাসা বেঁধেছে তা সাধারণ কোনো আত্মা নয়, এ এক আদিম ভয়াল সত্তা যা আজ রক্তের স্বাদ পেয়েছে। আজকের রাতটা কোনোভাবে শেষ হলে আগামীকাল সূর্য যে আরো বড় বিপদ নিয়ে আসবে তা তিনি স্পষ্ট উপলব্ধি করতে পারছিলেন। তান্ত্রিকের নিথর রক্তমাখা দেহ আর ঘরের ভিতরে বীভৎস দৃশ্যটা অনাথ বন্ধুর স্নায়ুকে যেন ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। তিনি আর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে পারলেন না। টলতে টলতে ঘর থেকে বেরিয়ে এসে খোলা আকাশের নিচে দাঁড়ালেন।
ভোরের আলো তখনও ফোটেনি, কিন্তু পূব আকাশে সামান্য ফর্সা হতে শুরু করছে। রাতের জমাট বাঁধা অন্ধকার আর ভয়ের আবহাওয়াটা একটু একটু করে ফিকে হয়ে যাচ্ছে, কিন্তু তার জায়গায় জেঁকে বসেছে এক শীতল অস্বস্তিকর আতঙ্ক, যে আতঙ্ক শুধু অন্ধকার বা নিস্তব্ধতা নয়, বরং দিনের আলোয় ঘটতে চলা কোনো অকল্পনীয় সর্বনাশের পূর্বাভাস।
তিনি জানেন এখন গ্রামে ফিরে গিয়ে সবাইকে খবরটা দিতে হবে, পুলিশ আসবে, তদন্ত হবে, হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। কিন্তু তার মন বলছিল পুলিশ বা আইনের এই রহস্যের কিনারা করতে পারবে না। এ এমন এক অন্ধকার জগতে খোলা যেখানে অগণিত নিয়ম কানুন এবং অচল, যা খালি চোখে দেখা যায় না, যা চোখেরও দেখার বাইরে। গ্রামের পথে পা বাড়াতেই তার কানে এলো এক অদ্ভুত শব্দ, কান্নার আওয়াজ। কিন্তু এ কান্না শোকের নয়, এ যেন এক যন্ত্রণা কাতর চাপা গোঙানি। শব্দটা আসছে জঙ্গলের দিক থেকে। যেদিন অরিন্দম ছুটে গিয়েছিল, কৌতূহল আর এক ধরনের টান অনাথ বন্ধুকে সেদিন থেকে টেনে নিয়ে গেল। তিনি খুব সাবধানে শুকনো পাতার উপর পা ফেলে ফেলে শব্দ উৎস লক্ষ্য করে এগোতে লাগলেন। জঙ্গলের কিছুটা ভিতরে একটা বিশাল বটগাছ নিচে তিনি অরিন্দমকে দেখতে পেলেন। ছেলেটার মাটিতে হাঁটু গেড়ে বসে আছে, তার শরীরটা তখনও দড়িতে বাঁধা। এ মাথা নিচু করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তার কান্নার মধ্যে কোনো পৈশাচিকতা নেই, আছে শুধু গম্ভীর যন্ত্রণা আর অসহায়। অনাথ বন্ধু সাহস করে এগিয়ে গিয়ে ডাকলেন, অরিন্দম, অরিন্দম। কান্নারত অরিন্দম চমকে মুখ তুলে তাকালো। ভোরের আবছা আলোয় তার মুখটা দেখে অনাথ বন্ধুর বুকের ভিতরটা ছেদ করে উঠল। ছেলেটা শেষ চোখে ভয়াল আগুন নেই, তার বদলে জমে আছে একরাশ ক্লান্তি, ভয় আর অপরাধবোধ। তার চোখ দুটো জলে ভেজে, দৃষ্টি অসহায়। সে কাঁপা কাঁপা গলায় বলল, পোস্টমাস্টার কাকু, আমি কি সব করেছি? আমি কি তান্ত্রিক বাবাকে মেরেছি? কথা শেষ করতে পারল না সে, কান্নায় ভেঙে পড়ল। অনাথ বন্ধু তার পাশে বসে পিঠে হাত রাখলেন, বললেন, শান্ত হ বাবা, তুই কিছু করিসনি। তোর উপর যে ভর করেছিল সে এইসবের জন্য দায়ী। অরিন্দম কান্না দমকে বলতে লাগলেন, না কাকা না, আপনি সবটা জানেন না। এ শুধু আমার ওপর ভয় করেনি, ও আমার ভেতরেও থাকে। আমার মনের গভীর যখন খুব একা একা থাকি, খুব কষ্ট পাই, ও বেরিয়ে আসে। আমার স্ত্রী রুমা যখন মারা গেল তখন থেকে ওর আনাগোনা শুরু। প্রথমে ও শুধু আমার সাথেই কথা বলতো, আমাকে সান্ত্বনা দিত, বলতো ও আমার সব কষ্ট দূর করে দেবে। আমি ওর ওপর ভরসা করতে শুরু করেছিলাম, কিন্তু ধীরে ধীরে ও আমার শরীরটাকে দখল করতে শুরু করলো।
আমি বাধা দিতে চাইতাম, কিন্তু পারতাম না। আমার নিজের শরীর, নিজের মন, কোনো কিছুই উপরে আমার নিয়ন্ত্রণ থাকতো না। আমি যেন আমার ওই শরীরের ভিতরে একজন অসহায় দর্শক হয়ে থাকতাম আর দেখতাম ও আমার হাত পা ব্যবহার করে ভয়ঙ্কর সব কাণ্ড ঘটাচ্ছে। কাল রাতে যখন তান্ত্রিক বাবা মন্ত্র পড়ছিলেন আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট পাচ্ছিল আমার ভিতরের ওই সত্তাটা। ওই মরিয়া হয়ে উঠেছিল। আমি টের পাচ্ছিলাম ও আমার শরীরের সমস্ত শক্তি এক জায়গায় জড়ো করছে। তারপর কি হয়েছে আমার সবটা মনে নেই, শুধু মনে আছে একটা ত্রিশূল রক্ত আর তান্ত্রিক বাবার আতঙ্কিত চোখ। অরিন্দমের কথাগুলো শুনতে অনাথ বন্ধু শীত দ্বারা দিয়ে রক্ত হিম হয়ে গেল, মনে হলো রক্তের স্রোত বয়ে গেল। তিনি বুঝতে পারলেন এ কোনো সাধারণ ভূত প্রেত নয়, এ এক জটিল মানসিক বিকার যা অরিন্দমের একাকিত্ব, শোক আর অবসাদকে আশ্রয় করে তার মনের গভীরে এক দ্বিতীয় ভয়াল সত্তা জন্ম দিয়েছে, যে সত্তাটা অরিন্দমের অবদমিত রাগ, ঘৃণা আর ধ্বংসের প্রতীক। তান্ত্রিকের তন্ত্রমন্ত্র সেই বিকারকে আরো উৎসকে দিয়েছে, হিংস্র করে তুলেছে। অনাথ বন্ধু অরিন্দমের হাতের বাঁধন খুলে দিলেন, তাকে ধরে তুলে দাঁড় করালেন, বললেন, চল বাবা, বাড়ি চল, যা হওয়ার হয়ে গেছে, এখন তোকে এখান থেকে বেরোতে হবে, তোকে ভালো হতে হবে। অরিন্দমের শিশুর মতো তাকেও আঁকড়ে ধরলো। দুজনে মিলে যখন গ্রামের দিকে রওনা দিল তখন ভোরের আলো ফুটে গেছে। জমিদার বাড়ির সামনে তখন লোকের ভিড়। পুলিশ এসে গেছে, তান্ত্রিকের লাশ বের করে আনা হচ্ছে। হরিশকর আর বলাইকে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। চারিদিকে একটা ছাপা উত্তেজনা আর ভয়। অনাথ বন্ধুর পুলিশকে সবটা খুলে বললেন, অরিন্দমের মানসিক অবস্থার কথা, তার স্বীকারোক্তির কথা। পুলিশ অরিন্দমকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেল। গ্রামের লোক ফিসফাস করতে লাগলো। কেউ বলল অরিন্দমই খুনি, ভূতের নাটক করছে। কেউ বলল ওই বাড়িতে সত্যি পিশাচ আছে যা তান্ত্রিককেও মেরে ফেলছে। কয়েক মাস কেটে গেল। আইনি জটিলতা, মানসিক চিকিৎসকের পর্যবেক্ষণে আর অনাথ বন্ধুর অক্লান্ত চেষ্টার পর অরিন্দম শেষ পর্যন্ত ছাড়া পেয়ে গেল। চিকিৎসকেরা রায় দিলেন সে সিজোফ্রেনিয়ার এক জটিল পর্যায়ে ভুগছিল, যা এখন অনেকটা নিয়ন্ত্রণে। অরিন্দম সেই পোড়া বাড়ির বিক্রি করে দিয়ে গ্রামে ছেড়ে কলকাতায় চলে গেল। নতুন করে জীবন শুরু করার জন্য গ্রামে ধীরে ধীরে শান্ত হলো। জমিদার বাড়ির ঘটনাটাই মানুষের মনে একটা ভয়ঙ্কর স্মৃতি হয়ে গেল। কিন্তু প্রিয় লিসেনার্স, আপনারা ভাবছেন গল্প কি এখানেই শেষ? যদি গল্পটি এখানেই শেষ হতো তাহলে তো হতোই। এই গল্প কেবল শুরু।
প্রিয় লিসেনার্স, এখনো গল্প শেষ হয়নি। তিনি আরও লিখছেন, বছর খানেক পরের এক শীতের রাত অনাথ বন্ধু পোস্ট অফিসের কাজ সেরে বাড়ি ফিরছিলেন। রাত হয়ে গেছে, রাস্তাঘাট শুনশান। হঠাৎ তার মনে হলো পেছন থেকে কেউ যেন তাকে অনুসরণ করছে। তিনি ঘাড় ঘুরে দেখলেন, কিন্তু কেউ কোথাও নেই, শুধু কুয়াশাচ্ছন্ন রাস্তার ল্যাম্পের আলো পড়ে আছে। তিনি নিজের মনের ভুল ভেবে আবার হাঁটতে শুরু করলেন, কিন্তু এবার তিনি স্পষ্ট শুনতে পেলেন তার কানে পাশে কে যেন ফিস ফিস করে বলল, ভেবেছিল আমি চলে গেছি, হা হা হা। এই বলে সে হাসতেছিল। স্বরটা তীক্ষ্ণ, কর্কশ আর অসম্ভব পরিচিত। অনাথ বন্ধুর মনে হলো এই শব্দটি কোথায় শুনেছি, কিন্তু অনাথ বন্ধু তখন শরীর জমে বরফ হয়ে গেল। এ তো অরিন্দমের সেই পৈশাচিক সত্তার গলা মনে হচ্ছে। তিনি ভয়ে দৌড়াতে শুরু করলেন, কিন্তু স্বরটা তার সাথেই চলতে লাগলো। তার মাথার ভিতরে যেন কথাগুলো প্রতিধ্বনি হতে থাকলো। তিনি ভেবেছিলেন ওকে সারিয়ে তুলবে, ওকে আমার কাছে থেকে কেড়ে নিবে। বোকা, ও তো শুধু একটা খোলস ছিল, একটা আশ্রয়। আমি তোর মনের গভীরে জন্ম নেওয়া এক শক্তি। আমি মিশে আছি ওর একাকিত্বে, ওর অবসাদে। ওকে সরিয়ে দিলেই কি আমি শেষ হয়ে যাব? আমি এখন মুক্ত, আমার আর কোনো শরীরের প্রয়োজন নেই। আমি এখন হাওয়ায় ভেসে বেড়াই, মানুষের মনের অন্ধকার খুঁজে বেড়াই। যার মনে আমি সামান্য একাকিত্ব বা হতাশার ছোঁয়া পাই, সেখানেই আমি বাসা বাঁধি। অনাথ বন্ধু পাগলের মতো দৌড়াচ্ছে, তার কানে তালা লেগে যাওয়ার জোগাড়। সেই পৈশাচিক হাসিটা আমার শোনা গেল। হাসিটা যেন চারপাশ থেকে তাকে ঘিরে ধরছে। তুমি ভয় পাচ্ছ পোস্টার মাস্টার? ভয় পেও না, তোমার মানে তো কোনো অন্ধকার নেই, নাকি আছে? তোমার স্ত্রী মারা যাওয়ার পর তুমি তো খুব একা হয়ে গেছো, তাই না? রাতের পর রাত ঘুম হয় না তোমার, একা একা বসে পুরোনো দিনের কথা ভাবো। তোমার এই একাকিত্বটাই আমার খুব পছন্দ হয়েছে। এই কথা সেই পিশাচটি মাস্টার বাবুকে বলছে। অনাথ বন্ধু চিৎকার করে কানে আঙ্গুল চাপা দিলেন, কিন্তু সেই স্বর আর হাসি থামালো না, কারণ সেই স্বর হাসি বাইরে থেকে আসছিল না, আসছিল তার নিজের ভিতর থেকে। তিনি আয়নার মতো স্বচ্ছ এক দোকানের কাছে জানালায় নিজের প্রতিবিম্ব দিকে তাকিয়ে ভয়ে জমে গেলেন। তিনি দেখলেন তার নিজের চোখ দুটো গণগণে আগুনের মতো জ্বলছে, আর তার ঠোঁটের কোণে ফুটেছে এক বীভৎস শব্দহীন হাসি। তান্ত্রিক মারা গিয়েছিলেন।
অরিন্দম গ্রাম ছেড়ে চলে গেছিলেন, কিন্তু পিশাচ মরেনি। সে শুধু তার বাসস্থান পরিবর্তন করেছিল। সে এখন নতুন আশ্রয় খুঁজে নিয়েছে, যে আশ্রয় থেকে মুক্তি পাওয়া হয়তো আর কোনোদিন সম্ভব নয়। প্রিয় লিসেনার্স, এই গল্পে হয়তোবা কখনো সেই পিশাচটি মুক্তি পাওয়া সম্ভব নয়। হয়তোবা তার আবার কোনো যারকে তার ভাল লাগবে, তার মনে সে বাসা বাঁধবে। এইভাবে এই ঘটনা মরণ ফাঁদ নামেই বিবেচিত। প্রিয় লিসেনার্স, এরকম কত ঘটনা ঘটছে যা সেই জানে এই ঘটনা কি কখনো শেষ হবে কি নাই। হয়তো বা আল্লাহ তাআলা চাইলে অবশ্যই এই মরণ ফাঁদ ঘটনা শেষ হবে। প্রিয় লিসেনার্স, আপনাদের ঘটনাটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন। প্রিয় লিসেনার্স, কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় লিসেনার্স, যদি কেউ আমাদের চ্যানেলে যদি ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো siamthehorrorworldbd@gmail.com। এখানে অডিও বা লিখে পাঠাতে পারেন। প্রিয় লিসেনার্স, আজকের মতো এই পর্যন্ত ঘটনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।